আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে এসেছি ঈশ্বরদী স্টেশনে, জংশন ঈশ্বরদী। এই যে আজকে হচ্ছে সব জনগণ আসছিল, এই যে ভিডিওগ্রাফি শুট নিল, রাহুল ছিল, এই যে বড় মামা ছিল, এই যে মন কই, তামিম কই আসিস? তামিম, তামিম ভাই আজকে হচ্ছে সেই মজা করছে।
গাইস আর একটা কথা, আমার বড় ভাই কিন্তু আজকে খুব কষ্ট করছে, ক্যামেরাম্যান ছিল।
হ্যাঁ, ক্যামেরাম্যান ছিলাম আজকে আমি। আর হচ্ছে যে আছে ওরা যেরকম,
আর এমনি জানি সবসময় ক্যামেরাম্যান নামে থাকে, আর রাজু ভাই ফাঁকি দেয়।
হ্যাঁ ক্যামেরাম্যানও, যাক সমস্যা নাই,
আর এডিটর এই যে খুব সুন্দর এডিট করে, এডিট করে পান না।
আর বাম দিও না, আর বাম দিও না। বিষয় হচ্ছে মামা, আপনার অনুভূতি কিরকম ভিডিও করে?
খুব ভালো লাগলো।
তাতে কি আপনার মনে হচ্ছে ভিডিওগুলো জনগণের কাছে ভালো লাগবে?
অবশ্যই ভালো লাগবে আশা করি।
যাক মন, এটা নিয়ে হচ্ছে তোর দুইটা ভিডিও আর কি তুই ছিলি, তো তোর অনুভূতি কিরকম?
তিনটা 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 তিনটা।
যাই হোক তিনটা কিরকম লাগলো তোর ভিডিও করে?
সেই ভালো লাগলো।
কিন্তু আমার তো রাগ উঠে গেছিল রে ভাই, তুই ডায়লগ খালি ভুলে যাস বারবার। আরে যে রাহুল, ও ক্যামেরাম্যানের থেকে বেশি বোঝে, ও খালি কয় যে ভাইয়া অর্ধেক অর্ধেক। আরে ভাই অর্ধেক কিভাবে তুলবো বলেন?
ভাই আপনারাই বলেন, এই ক্যামেরাম্যানকে কি আমাদের টিমে রাখা যায়? কোনো কিছু বোঝে না, খালি আবুল তাবুল ভিডিও করে পান না, যেটা সত্যি কথা।
আচ্ছা আপনারা ভিডিও এই তিনটা লাস্ট যে তিনটা ভিডিও ছাড়বো, এই তিনটা ভিডিও হচ্ছে আপনারা দেখবেন, দেখার পর বলবেন যে কি হচ্ছে কিরকম হয়েছে। যদি মনে করেন যে হ্যাঁ এরকম ভিডিও হচ্ছে কোয়ালিটি ভালো, তাহলে হচ্ছে যান আমি কথা দিলাম ক্যামেরাম্যান আমি থাকবো, তো ওর আর হচ্ছে ক্যামেরাম্যান হচ্ছে ই করবো না, ও হচ্ছে ও অ্যাক্টিং এ থাকবে, ওর যে ই আছে, ওর যে প্রতিভা আছে, ও হচ্ছে অ্যাক্টর।
হ্যাঁ আমার দে। আচ্ছা ঠিক আছে, আমার মামা দুইটা কথা বলবে, সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন।
আর বিশেষ করে বলি, আমি অসুস্থ কারণে দুইটা দিন আমি ভিডিও বানাইতে পারি নাই। আশা করি আপনারা মনে কিছু লেন না, আর সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই মামার জন্য দোয়া করবেন। ওই যে মামার হচ্ছে হাত কাটা নিয়ে কিন্তু ভিডিও বানাইছে, ওই যে হাত কাটা, ওই যে দেখছেন
গাইজ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমার মামার হাত কেটে গেছে তাও ভিডিও বানাই দিলাম আজকে, শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
কষ্ট করে
বানানোর জন্য ইচ্ছা।
হ্যাঁ ভিডিও বানানোর জন্য আমরা সেই কাশিনাথপুর থেকে ঈশ্বরদী চলে আইছি।
সেই ঈশ্বরদী
আর ভাই কোয়েন না, ট্রেনের ভিতর যে যাবে যে কই আমি মানে বলতেই পারতেছি না।
ভিডিও বানানোর জন্য দাঁড়ানোরও জায়গা নাই, এমন অবস্থা ছিল আজকে। তামিম ভাই, ট্রেনে আসার তোমার অনুভূতি কিরকম বলো? ট্রেনে কে কি হয়েছিল ট্রেনে?
ভালো ছিল না রে ভাই, ট্রেনে যে গেল যাম,
কিসের গ্যাঞ্জাম?
এই বেটারা এসে খালি
আরে ভাই যাত্রী দিয়ে ভরা।
দাঁড়া ছিলে না বসেছিলে তুমি?
এই দাঁড়া বসেছিলাম,
তা বসার জায়গা পাইছিলে?
এক এক বেটা আমার লিছিল।
এক বেটা কোলে নিছিল, যাক ভালো হয়েছে।
হ্যাঁ,
তুমি তো আরামে এসো, কিন্তু আমরা লোক কষ্টতে মনে করো একবারে।
আমরা কষ্ট আইছে গাইস।
তো গাইস এই পর্যন্তই থাকুক, আবার হচ্ছে দেখি সন্ধ্যার পর যদি বের হই তাহলে তখন একটা ভিডিও নেব, লাইভ শুরু করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই।
গাইস এখন থেকে আমরা লাইভ করব, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। যদি হচ্ছে আজকে আমাদের দ্বিতীয় দিন, আসলাম এই যে এসে স্টেশনের দিকে ঘুরতে। তামিম ইকবাল ভাই, এই যে
তামিম ভাই দেখেন গাইমে কিন্তু ট্রেনের তলে চলে গেছে ভাই। ওই জায়গায় এই জায়গায় খুব ঠান্ডা ভাই।
আসলে কিন্তু দেখতে পারলে বাঁধবো কই নি, ট্রেনের তলে কি করিস তোরা? তামিম ভাই হাত না ধরলে হয় না। এই কি ফিল দিলে তুমি বলো, এই কি তোমার ফিল? তামিম ভাই
ভাই
অসহ্য।
গরমে এখন অসহ্য হচ্ছে।
অসহ্য ধরে গেছে।
গাইস সামনের বারে আমাদের তামিম ভাই নিয়ে একটা ভিডিও আসবে, এই ভিডিওটা দেখলে পরে আপনার
তামিম যাবে হচ্ছে আমাদের মামাই বাড়ি।
না গাইস, এটা হবে না, এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ এটাই হবে। বিষয় হচ্ছে যে ট্রেনেরই আমরা বেরোবো কোন দিক দিয়ে, তল দিয়ে বাড়া যায় নাকি? তাছাড়া ওই সামনে বরাবর গেলে পারে কোনে যাবো না,
যাব।
তল দিয়ে যাই।
হ্যাঁ
ওই যে ওটা হচ্ছেই হচ্ছে, ওই সামনে দিয়ে যাই, সামনে জায়গা আছে
ওই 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 অত দূর আইটে যাবো।
না, এই যে এইসব ভিতর দিয়ে যাওয়া লাগবে। এই যে তল দিয়ে ক্যামেরাটা ধরো রাহুল।
গাইস ফার্স্ট আমার রাজু ভাই যাবে, দেখেন আমাদের রাজু ভাই কেমনে যায়। তারপরে এই যে মোহন ভাই যাচ্ছে, তামিম ভাই যাবে এখন। সবাই সাবধানে, গোতা মোতা যেন না খায়। আর এখন গাইস আমি যাবো। সাকসেস,
আমরা আজকে ফসল,
আমরা আজকে ফসল। হ্যাঁ
আমি এদিক থেকে
গাইস আর একটা জিনিস দেখেন, এই সাইডে কত লোকজন, এই একটা ট্রেন স্টেশন। গাইস আমরা একটা বোকামি কাজ করে ফেলছি, ওই সাইড দিয়ে ট্রেন আছে, আমরা এর উপর দিয়ে আবার আমাদের তল দিয়ে যাইতে হবে, এখন কিচ্ছু করার নাই।
সব তামিমের দোষ
হ্যাঁ ভাই সব তামিমের দোষ। কি মা গাইস এখন একটা চোদন খাইছি আমি ভিডিও করে একটা।
মনে হচ্ছে যে।
এই যে ফ্লাইওভার ব্রিজ, দাদা ভাই ফ্লাইওভার ব্রিজ, ফ্লাইওভার। এই যে আমরা এখন ফ্লাইওভার ব্রিজ উঠবো। গাইস দেখেন এখানে অনেক অনেক সদস্য লোকজন আছে।
তামিম তামিম বিষয় হচ্ছে তোমার যদি এই জায়গা থেকে হচ্ছে লাভ দিতে বলা হয়, লাভ দিবে?
তুমি তো নিচেই থাকবে।
গাইস এখানে দেখেন কতগুলো ট্রেন,
এই যে এই সেই বড়ই গাছ, এই বড়ইয়ের গাছের কাটা হচ্ছে ওই ট্রেনের চাকার তলে পড়ছিল।
যে এই বড় গেছে কাটা পড়ছিল, ট্রেনের চাকা লিক হয়ে গেছে। গাইস এখন এই যে ট্রেন এটা ছেড়ে দেবে, এখন আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন। এই যে ছেড়ে দিছে গাইস ট্রেন, এখন ট্রেনটা চলে যাবে।
লাভ দাও একটা ওই উপরে তুমি। আর টিকিট মিকিট কিছু লাগবে না কিন্তু, টিকিট মিকিট কিছু লাগবে না, তুমি আর আমি ওই জায়গায় বসে চলে যাবো।
আর আমার রাজু ভাই বলতেছে এখান থেকে লাভ দাও, হ্যাঁ টাকা বেঁচে যাবে। তামিম ভাই কি কও,
এটা এটা কিন্তু কাশিনাথপুরি যাচ্ছে তামিম ভাই, কাশিনাথপুরি যাচ্ছে, দেখছি কোন দিকে যাচ্ছে?
টাকা যাচ্ছে।
সোজা যাচ্ছে, সোজা কি সোজা কাশিনাথপুর না গিয়ে পরে ঢাকা। তাহলে চলো যাই,
তাহলে কি চলে যাবে নাকি?
তো তুমি এক জুলুম দিয়ে নাবি, পরে আমি তারপরে আমি অনেক জুলুম দিয়ে তোমার কোলে নাম
তুমি যদি না যাও পরে।
হ্যাঁ তার জন্য রাজু ভাইকে যাবে না।
যাবো নে নাবো।
সিরিয়াসলি
হ্যাঁ
কয়টা বগি? 1 2
আর রাজু ভাই বলতেছে এটা কয়টা বগে, গুনো রাজু ভাই কয়টা বগে?
4 5 5টা 6টা
আর গাইস জানে কিন্তু নিচ দিয়ে ট্রেন যাচ্ছে আর উপর দিয়ে কিন্তু প্রচুর লড়াচড়া করতেছে।
7
7, মেবি 10টা, 8
8 9
12টা।
8 9 9 9টা।
10 11 11টা
গাইস আজকের পর্যন্ত এটাই ট্রেন
কয়টা?
11টা।
শেষ।
ভালোই পড়াশোনা করছি।
তুমি
গাইস এই যে ও বলছে ওটা এখানে কয়টা বগি ছিল আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। মামা তাহলে কি চলেন, দেরি হয়ে যাচ্ছে, চলেন এখন বাসায় যাই।
বাতাস আছে, সেই বাতাস,
বাতাস হচ্ছে গাইস, আমরা তো গরমে ঘামে গেছি, দেন আমার রাজু ভাই ঘামে গেছে। এখন আমরা বাসায় যাবো না, তো বাসায় পরে যাই নাকি?
খাই।
বাসায় পরে
হ্যাঁ দেখেন কেমন মিষ্টি আছে।
দাম শেষ হয়ে গেল, 40 টাকা পয়েন্ট, তাড়াতাড়ি আসেন, শেষ হয়ে গেল,
আমরা এখন এখানে থাকবো, এই জন্য আমরা খাওয়ার জন্য কিছু জাম নিচ্ছি, একটু বেশি করে দিয়ে দিন, ঠিক আছে?
শেষ হয়ে গেল দাম।
খাওয়া দাওয়া করি আর আপনারা দেখেন। আর এখানে উনি দেখতেছে ঠিকঠাক আছে নাকি।
কত এক পোয়া নিলেন মামা? 40 টাকা দাম। হ্যাঁ ঠিক আছে, চলেন তাহলে আমরা একটু সামনে যাই নাকি?
হ্যাঁ,
চলেন।
আপনার কাছে
তো রাজু ভাই কিছু কও, এখানে যাইতে।
মুড়িয়ালা জাল কিনা লাগতো।
দর্শকদের উদ্দেশ্যে দেখতেই পারতেছেন 40 টাকা পোয়া, তার মধ্যে বুঝতে পারতেছেন এর থেকে কয়দিন পর দেখা যাবে যে পণ্যের দাম থেকে এগুলোর দাম বেশি।
ও কেন কেন জাল কেন?
কিছু করার নাই, this is Bangladesh.
Guys আমরা তো কিনে খাচ্ছি, যদি বাসায় থাকতাম আমার এই যে এই বাইরের জাম গাছে উঠা দিতাম, এই মনে করেন যে এক মিনিটে গাছে তাই সব জাম নাই করে দিত।
খাইলে মজা, খাইলে মজা।
আর গাইজ এই যে আমরা একটু গরমের সময় ঠান্ডা খাচ্ছি, এটার নাম কি?
কুলফি।
কুলফি। এটা কত করে আপনি বিক্রি করেন?
20, 30, 80, 100।
ও জোনাকে একটা দেন।
খাইলে মজা, খাইলে বেশি মাল নাই। খাইলে মজা, খাইলে মজা,
আজকে মামা খাবেন না, আপনি খায়টা একটা বেস্ট একটা রিভিউ দেবেন, দেখবেন কেমন।
খাইলে মজা, খাইলে মজা।
বিষয় হচ্ছে রাজভাই খায়া দেখো কেমন লাগতেছে।
খুব স্বাদ।
খুব স্বাদ লাগতেছে ভাই। মামা আপনার কাছে কেমন লাগতেছে?
গরমে ঠান্ডা জিনিস খালে ভালোই লাগে।
সেই স্বাদ। গাইজ আমি এখন তো একটু খেতে পারি নাই, আগে খাই আপনাদের দেখাচ্ছি। আপনাদের বলতেছি।
কিরকম
ও মামা সেই স্বাদ।
সেই স্বাদ, মধু।
হ্যাঁ মধুর মধ্যে রসমালাই। ঠিক আছে।
সেই স্বাদ, তাহলে চলে যাক, তাহলে বৃথা যায় নাই আমাদের কষ্টটা।
হুম হুম রোদের মধ্যে গোলাপ করলাম, এখন ঠান্ডা শরীর লাগে।
ঠান্ডা হয়ে গেল শরীর। তবে আমার মনে হচ্ছে 7 আপ খেলে খুব ভালো ফিল হইতো। তামিম ভাই না কি কও, তুমি কি বলো, 7 আপ না কুলফি?
কুলফি।
হ্যাঁ আচ্ছা, মন 7 আপ না কুলফি?
কুলফি।
মামা রাহুল?
কুলফি কুলফি।
আমি তো 7 আপ খাবো না, আমি একটু কুলফিই খাবো, কারণ কুলফি
আমি ওই যে কুলফি, আমার হাতেও কুলফি।
না হয়ে যাচ্ছে।
আবার অন করো কে, আমারটা কইলে গেছে কথা কইতে কইতে।
আমারটা বলি গেছে গাইজ।
ভালো স্টাইল কিন্তু
হ্যাঁ
তামিমের খাওয়াই নাই না, তুমি আর আমি চেয়ার দেই। চেয়ার।
আরে না, আরে না।
হ্যাঁ মনে হচ্ছে যে আত্মাটা জুড়ে গেছে।
গাইজ আমার শেষ, আমাকে এখন দেখাচ্ছে, এটা কোনো কথা?
চেয়ার।
ঘটনা হচ্ছে রাজু ভাই, এই ট্রেন শুনলাম তোমার।
ও এই যে আমি দেখাই, আসো। কালকে তোমার বলছিলাম, হ্যাঁ কাউরে কিন্তু কো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ট্রেনটা হচ্ছে মনে করো যে আমার দাদা যে ছিল, আমার দাদার বাবার ছিল।
হ্যাঁ, এটা হুম,
তুমি মেয়েরা কি বিশ্বাস করো তুমি? ওই যে টাওয়ার দেখতে পারতেছো,
হ্যাঁ দাঁড়ান জমা করে দেখাচ্ছি।
ওই টাওয়ারটা কিন্তু কার জানো?
কার?
বলো তো দেখি।
হয়তো তোমার বাপ দাদার।
না রে ভাই, ওটা হচ্ছে গ্রামীণ সিম।
ও ও
তোমার বলছিলাম না ট্রেন বই কি দেয়া,
হ্যাঁ
ওই যে পাইপ দেখতেছি, ওই যে পাইপ,
হ্যাঁ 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 হ্যাঁ
এইগুলা দিয়ে হচ্ছে মনে করো পানি ছেড়ে দেয়। যখন ট্রেনই করে না, এদিক দিয়েই করে, ওই দিক দিয়ে মনে করো ছেড়ে দেয়, ছেড়ে দেয়, পানি পরে মনে করে একাই হচ্ছে ডলে ডল করে দিয়ে ফেলা।
হ্যাঁ, ও বুঝছি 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 বুঝছি, ঠিক আছে।
ক্লিয়ার? আবার হচ্ছে যে সুতা গেছে না, কবুতর, কবুতর হচ্ছে নাকি এভেলেবেল,
হ্যাঁ এগুলো কবুতর খাওয়া যায় না নাকি?
জালালি কবুতর
জঙ্গলি কবুতর, জঙ্গলি কবুতর।
জালালি।
ও যাই হোক,
ওগুলো হচ্ছে মনে করো যে হচ্ছে মাজার বিভিন্ন জায়গায় হচ্ছে উন্মুক্ত থাকে আর কি। ওগুলো হচ্ছে কেউ ধরেও না, কেউ খায়ও না।
ও বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে। তাহলে আমরা চলেন এখন বাসায় যাই নাকি?
বাতাস আছে একটু, কি করা যায় আর,
আমার তো একটু খারাপ লাগতেছে এটাই, এত লোকজন, লোকজন কম কম থাকলে তাও থাকা যায়।
খারাপ লাগলে তাহলে চলো যাই। দাঁড়াও, এই যে দাঁড়াও, তুই এভাবেই কর তামিম ভাই, আমি ই করে দেই,
এই যে রাজু ভাই খাওয়া দিচ্ছে তামিম ভাইয়ের।
কি করি, দাঁড়া দাঁড়া হচ্ছে।
এই যে আমার মামা। মামা আমাদের ফানি ভিডিও গুলো কেমন লাগে দর্শকদের কাছে আপনি জানেন, জানতে চান।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে জানাবেন।
আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানায়। Good bye. Raju ভাই গুড বাই দিয়ে দিল।